আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা ম্যাথ আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ম্যাথটা আলটিমেটলি দেখেন, দেখতে মনে হচ্ছে একটা কেমন বিদঘুটে টাইপের একটা ম্যাথ, কিন্তু ম্যাথের যে বেসিক কনসেপ্টটা এতটা সহজ, এটা কল্পনার বাইরে। চলেন একটু দেখি। আমাদের প্রশ্নে বলেছে দেখেন যে কোনো স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল আঠারোশো জন। কিছুদিন পর চার পার্সেন্ট ছাত্র চলে গেল, আবার পাঁচ পার্সেন্ট ছাত্র নতুন ছাত্রী ভর্তি হলো। এর ফলে ওই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা দুই পার্সেন্ট বেড়ে গেল। বর্তমানে ওই স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? কিছু স্টুডেন্ট চলে গেছে, কিছু স্টুডেন্ট ভর্তি হয়েছে, যার ফলে মূল বৃদ্ধি পেয়েছে দুই পার্সেন্ট। তার মানে আঠারোশো জন হচ্ছে মূল ছাত্র ছিল, এই আঠারোশো এর দুই পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে কতজন বৃদ্ধি পেল? তার মানে বৃদ্ধি পেয়েছে আঠারোশো গুণ দুই পার্সেন্ট মানে হচ্ছে দুই ভাগ একশো। ডাবল শূন্য ডাবল শূন্য কেটে দিলাম, আঠারো দুগুণই ছত্রিশ। এই ছত্রিশ জন কিন্তু বেড়েছে, দুই পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। চলে গেল কত, নতুন ভর্তি হলো কত, এইটা ফ্যাক্টর না, কত পার্সেন্ট বেড়েছে এইটা ফ্যাক্টর, টু পার্সেন্ট বেড়েছে, তাহলে বাড়লো হচ্ছে ছত্রিশ। তাহলে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা কত? আগে ছিল কত? আঠারোশো জন ছিল, এই যে আঠারোশো জন ছিল, তার সাথে বেড়েছে হচ্ছে ছত্রিশ জন। সুতরাং আমাদের অ্যান্সারটা হচ্ছে আঠারোশো ছত্রিশ। কেউ কি চিন্তা করতে পেরেছেন যে বড় ম্যাথটা কত সহজে হয়? এটাই হচ্ছে বেসিক কনসেপ্ট। আমাদের অ্যান্সারটা হচ্ছে গ নম্বর। সবাই যদি বুঝে থাকেন একটু কমেন্টসে জানিয়ে দিবেন যে সবাই ক্লিয়ারভাবে বুঝছেন কিনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।